ওইটা মিডিয়াতে আমি দেখলাম দেখে তা আমি কিন্তু খুব আনন্দিত হলাম ভালো লাগলো যে দেখলাম যে ওনার আগের লাইফে অনেক প্রবলেম গেছে ওনাকে এসিড দিয়ে করা হয়েছে তারপরে সবাই আসলে চায়টি সুন্দর স্বাভাবিক সহজ জীবন তো ওনার লাইফে যখন আগে সেই প্রবলেমগুলো আমি দেখলাম এবং তারপরে ওনার যে এসিডেরিয়াটা দেখে আমার খুবই খারাপ লাগছে আসলে ধরেন উনি তো এক সুন্দর মানুষ সুন্দর মজারও মানুষ কিন্তু সেই মানুষটার জীবনে যে এরকম একটা দূর কষ্ট পরে। পড়ে তখন আমি দেখলাম যে আরেকটা বিয়ে হচ্ছে এখন হয়তো আমি আপনাদের জীবনটা হয়তো সুন্দর স্বাভাবিকভাবে যাবে এবং কিছুদিন আগে ওনার সাথে আমার দেখালো একটা শপিং মলে তখন ওনার মাঝে আমি সে মানে যে একটা আনন্দ উৎসাহ সেটা আমি দেখি না তার মাঝে হয়তো কোনো কারণে হতে পারে তারপরে যখন আবার মিডিয়াতে এগুলো দেখলাম যে উনি ওনার হাত কেটে গেছে নানান প্রবলেম তখন আমার খুব কষ্ট হয়েছে যে একটা মেয়ে মানুষের সাথে স্ট্রাগল করলো লাইফে আবারও একটা ঝামেলায় করে গেল

উদ্দেশ্য নেই আসলে লাইভ আগে থেকে একটু একটু দেখতাম ভালো লাগতো মানে সে এইরকম একটা অবস্থায় থেকেও যে একজন মেয়ে হয়ে এত অনুপ্রেরণা দিত সব মেয়েদেরকে যে না এই অবস্থা থেকে আসলে উঠে আসা যায় নিজের যোগ্যতা নিজের পায়ে দাঁড়ানো তো এই জিনিসগুলো মাঝে মাঝেই দেখতাম ভালো লাগতো তারপর চায়না মার্টের লাইভ ছিল দেখতাম ভালো লাগতো তো হুট করে যে এরকম একটা কাহিনী হয়ে যাবে এটা আসলে তো আমাদের কারোই মানে আমরা কেউ এটা চিন্তা করতে পারি নাই তো

তো আমরা মানে মিডিয়াতে বা ওনার লাইভ বা ওই যে শুনছি না তো এক একজন কথা বলে তো উনি যেটা আমরা দেখতে পেয়েছি প্রতারিত হচ্ছে এটা ওনার বক্তব্য যে আমি তবে ওনাকে চর্চার করা হচ্ছে তবে এটার মামলাও একটা হয়েছে আমরা যেটা দেখলাম তো মামলা যেহেতু হয়েছে পুলিশ তদন্ত করবে তদন্ত করে যদি যে দোষী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে তাই না এবং আমার যে যদি দোষী ব্যক্তির বিরুদ্ধে যেন যথাযথ ব্যবস্থা না হত আর ওনার ওনার প্রতি আমার ওনার প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকে যেন সত্য উনি যেন সত্যের মাঝে থাকেন কারণ সত্যের মাঝে থাকলে আর কোনো ভয় কিছু থাকে না নিজের একটা জোর থাকে উনি যদি সত্যের মাঝে থাকেন তো সত্য আমি যে মনে করি ইনশাআল্লাহ সত্যের জয় সবসময় হবে এটা বিশ্বাস এখন ওনার সাথে কী কমিটমেন্ট ছিল কী ধরনের ছিল

সেই কাবিল নামা বেরিয়েছে তালাক নামা বেরিয়েছে যেটা দু হাজার পনেরো সালে তালাক হয়েছে সেই ঘরে একটা ছেলে আছে এবং আমার যে কাবিল নামা বুকে পাওয়া গিয়েছে সে বরের ভাষ্য মতে প্রথম স্ত্রী আমি তার তো এটাও তো একটা প্রতারণা তাই না আমি প্রশ্ন করতে পারি জানার জন্য আপনি যখন ওকে বিয়ে করলেন

এটা বলতে আমি খুবই তার প্রতি মানে হলাম যে আমি ইভেন আমি তাকে কিন্তু ফর্ম দিয়েছিলাম যে বিয়ের পরে আমি খুশি হয়ে যে আপনার এত প্রবলেম তারপর সে বিয়ে করছে এবং সে আমি আমি তখন বলছি সে বলতে কোনো বিয়েতে আগে করে নেই তারপর একটা ছেলে ইয়াং কোনো আগে তার পাস কোনো স্টোরি নাই হয়তো মানুষের মনে একটা সহানুভূতি ভালোবাসা থাকে সেভাবে বিয়ে করছে তারপরে তো আবার দেখলাম যে তখন আবার আমরা একটু বসার কাছ থেকে মুখে যাচ্ছি এখন আসলে যে বিষয়গুলো আপনার এখন কি কি আপনার কাছে তথ্য পেয়েছেন বা কি কি আপনার কাছে